আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আল্লাহ তাআলা যিনি আমাদের সবাইকে এই পৃথিবীতে কোনো ভেদাভেদ ছাড়াই প্রত্যেক প্রত্যেককে, হোক সে হিন্দু মুসলমান, হোক সে জৈন খ্রিস্ট, প্রত্যেককে সৃষ্টি করেছেন সমান অধিকার দিয়ে, সমান মর্যাদা দিয়ে। এই পৃথিবীর মধ্যে আমরা ভাগাভাগি করে নিচ্ছি, কেউ উঁচু কেউ নিচু, কেউ ধনী কেউ গরিব, কেউ সম্মানের কেউ অসম্মানের। আমরা পৃথিবীর মধ্যে এগুলো ভাগ করছি। কিন্তু আল্লাহ তাআলা আমাদের এক করে পাঠিয়েছেন, এক ধর্মে পাঠিয়েছেন, এক অধিকার দিয়ে পাঠিয়েছেন। সবাইকে আল্লাহ সমান অধিকার দিয়ে পাঠিয়েছেন। আমরা নিজেরাই মধ্যে নিজেদের মধ্যে আমরা এগুলো ভাগাভাগি করে নিচ্ছি, জাতির মধ্যে, বর্ণের মধ্যে, যে কোনো বিষয়ের মধ্যে আমরা সেটাকে ভাগ করে নিচ্ছি। পার্টি দিয়ে বা জ্ঞানের দিক দিয়ে আমরা ভাগাভাগি করে নিচ্ছি, ওর জ্ঞান কম, ওর বুদ্ধি কম, এরকম করে আমরা পৃথিবীতে নিজেদের মধ্যে নিজেরাকে ভাগ করছি। কিন্তু আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন এক মায়ের পেট থেকে, এক বাবার শুক্রাণু থেকে আমাদের সৃষ্টি। তো সবাই আমরা এক, সবাই আমরা ভাই। তো ভাই ভাই আমরা কী করছি? ঝগড়া বিবাদ কত না কি করছি। আজকে দেখেন কোনো একটু সম্পত্তির জন্য মানুষ কত খুনাখুনি হয়ে বসে, কত মারপিট করে বসে, সামান্যতম একটু জায়গার জন্য, সামান্যতম। বা কেউ যেটা আমরা আইল বলি বা যেটাকে আমরা বেড়া বলি, বেড়া লাইন যে লাইন যে থাকে কোনো প্লটে বা কোনো জমিতে, সেটাকে নিয়ে মারামারি, কত খুনাখুনি, কত কাটাকাটি হয়। এগুলো আমরা শক্তির জোরে, বুদ্ধির জোরে এগুলো করে থাকি, অন্যকে ছোট করার জন্য, অন্যকে মারার জন্য। আমার বলার উদ্দেশ্য হচ্ছে, যেহেতু আল্লাহ তাআলা আমাদের সমান করে পৃথিবীতে পাঠিয়েছেন, সমান অধিকার দিয়ে আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন, তা আমরা গরিবদের যেখানে দেখবেন আপনার থেকে কোনো বিষয়ে ছোট আছে সে, বা কোনো বিষয়ে আল্লাহ তাকে গরিব রেখেছেন, অবশ্যই আল্লাহ তাআলার ইচ্ছার বাইরে আপনি নান। আপনাকে যে সম্পদ দেওয়া হয়েছে আপনাকে পরীক্ষার জন্য দেওয়া হয়েছে, আপনাকে যে জ্ঞান দেওয়া হয়েছে আপনার পরীক্ষার জন্য আপনাকে দেওয়া হয়েছে। আপনি সেই আল্লাহর নিয়ামত নিয়ে কতটুকু কী করছেন আল্লাহর জন্য, আল্লাহ আপনার সেটা দেখবে। আপনার জ্ঞান আর আপনার অর্থ আল্লাহ আপনার দেখবেন না, এটা আপনি মাথায় রাখবেন।
আল্লাহ অহংকারীকে কোনো সময় পছন্দ করে না, হোক সে সম্পদের, হোক সে জ্ঞানের, হোক সে ইজ্জতের। আল্লাহ এদেরকে কখনো পছন্দ করবেন না, করেন না। কিয়ামতের দিন তাদের অবস্থা ভয়াবহ হবে। এটাই আল্লাহর বিধান, এর থেকে বাইরে কেউ নন। তো আপনারা যখনই আপনার চাইতে ছোট কাউকে দেখবেন, তো দয়া করে তাকে ভালো নজরে দেখবেন, তাকে খারাপ নজরে দেখবেন না, তাকে হেয়ানত করবেন না। যেহেতু আপনি যে মানুষ, ও সে মানুষ। আল্লাহ ওকে ওইভাবে রেখেছে, আল্লাহকে ওইভাবে পরীক্ষা করছেন, আর আপনাকে যেভাবে রেখেছে আপনা আপনাকে সেভাবে পরীক্ষা করা হচ্ছে। আল্লাহ দেখছেন কোন বান্দা তার কি, তাকে যে নিয়ামত দেওয়া হয়েছে সে কি ব্যবহার করছে। তা আপনারা গরিব লোকদের হক মারবেন না, তারা যেটুকু পাওনা তাদেরকে সেটুকু দিয়ে দেবেন। হাদিসে এসছে যে গরিবের ঘাম শুকার আগে তাদের পাওনা মিটিয়ে দাও। যেই পাওনা থাকুক, অর্থের পাওনা থাকুক, কোনো কিছুর জিনিসের পাওনা থাকুক, তাদেরকে মিটিয়ে দিন। এটাই হচ্ছে আল্লাহর বিধান। বা তাদেরকে বুঝান, আপনার যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই তাদেরকে বোঝাবেন যে আমার ভাই এরকম অসুবিধা আছে বা এরকম এরকম, কিছুদিন সময় নেবেন বা কিছু বলবেন, ভালো কথা বলবেন। তাদেরকে ভৎসনা করবেন না, তাদেরকে ডাঁট দেবেন না। যারা আল্লাহর গরিব বান্দা, ফকির বান্দা, তাদেরকে তাদেরকে কখনো ভৎসনার চোখে দেখবেন না, তাদেরকে ভৎসনা করে তাড়াবেন না। এটাই আল্লাহ চাইছেন আমাদের কাছে, আপনার কাছে। আর এটাই হচ্ছে মানুষের কর্তব্য, প্রথম কর্তব্য মানুষ মানুষের ওপর, সে হোক হিন্দু মুসলমান, হোক সে জৈন খ্রিস্ট, সবাই আমরা এক। যদি আল্লাহ আলাদা করে পাঠাতেন তাহলে ওর রক্ত লাল হতো আর আমাদের রক্ত সাদা হতো। যেহেতু সবার রক্তের রং লাল, তো সবাই এক, এক মায়ের পেটের, এক মায়ের সন্তান সবাই আমরা। তো আমরা ভেদাভেদ ভুলে সবাই এক হব ইনশাআল্লাহ। তো আলোচনা চলছিল সূরা দাহর মানে মানুষ, মানুষকে নিয়ে আলোচনা। ওই জন্য আপনাদের সামনে প্রথমে আমি কিছু এমন কথা বলছি কোরআন হাদিসের আলোকে, এগুলো বুঝবেন আর আমল করার চেষ্টা করবেন। তো সূরা দাহর, মানুষ, আল্লাহ তাআলা যে মানুষ সৃষ্টি করেছেন, মানুষ জাতি, তার ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন এই সূরার মধ্যে। চলেন শুরু করা যাক। চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা কী বলছেন, ইতিপূর্বে এক থেকে তিন নম্বর আয়াত আলোচনা হয়ে গেছে। চাইলে আপনারা লিঙ্কে গিয়ে ভিডিওটা, ভিডিও অপশানে গিয়ে ভিডিওটা দেখতে পারেন, তাহলে আপনার সুবিধা হবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইন্না আ আ তাদ না লিল কাফিরিনা সালা সালাসিলা আ ওয়া আগলা লাউ ওয়া সাইর সাইরা।
নিশ্চয় আমি অবিশ্বাসীদের জন্য প্রস্তুত রেখেছি শৃঙ্খল, বেড়ি ও লেলিহান অগ্নি। সুবহানাল্লাহ। যারা অস্বীকারী হবে, যারা আল্লাহর বিধানকে অস্বীকার করবে, আল্লাহ তাদের জন্য কি রেখেছেন প্রস্তুত, তাদের জন্য কি জাহান্নামের মধ্যে নিয়ামত রেখেছেন। নিয়ামত বলা তো হবে না, তাদের জন্য শাস্তি। তো জাহান্নামের মধ্যে কি রেখেছেন? রেখেছেন শৃঙ্খল। তাদেরকে শৃঙ্খলের মধ্যে রাখবেন আল্লাহ, এমনভাবে রাখবেন যারা কেউ সেখান থেকে বের হতে পারবে না। বেড়ি, তাদেরকে আগুনের লোহার শিকল, আগুনের শিকল তাদের পরিয়ে দেওয়া হবে। লেলিহান অগ্নি আর আগুনের শিখা তাদেরকে সবসময় স্পর্শ করতেই থাকবে, তাদেরকে মারতেই থাকবে, সেকেন্ডে সেকেন্ডে মারতে থাকবে এবং জীবিত করবেন আল্লাহ, সাথে সাথে জীবিত করবেন। এর তাফসিরগণ কি বলছেন আগে দেখা যাক। এটা হবে আল্লাহর দেওয়া স্বাধীনতার অপব্যবহারের পরিণাম। যে আপনাকে যে স্বাধীনতা দেওয়া হয়েছিল, আপনাকে যে বুদ্ধি দেওয়া হয়েছিল, একটা জ্ঞান দান করেছেন আল্লাহ, যে নিজস্ব জ্ঞান দান করেছেন যেগুলো অন্য প্রাণী পশুকে দেওয়া হয়নি, সেই জন্য আপনার হিসাব পুঙ্খানুপুঙ্খানুভাবে হবে। আর আপনি যদি সেই হিসাবে পাশ না করেন, তাহলে আপনার জন্য সেই জাহান্নামের ভিতরকার শৃঙ্খলাবদ্ধভাবে থাকবেন আপনি। বেড়ি, যে হাতকাড়ি আমরা পড়ি, হাত কড়া, তো ভাবেন আল্লাহর কাছে কীরকম হাত কড়া হতে পারে, আগুনের হবে অবশ্যই। সেই ভয়ঙ্কর হাত কড়া এবং লেলিহাল অগ্নি, আগুনের যেটা শিখা, জাহান্নামের শিখা, যেটা আমরা দাও দাও করে আগুন জ্বললে যেটা শিখাটা বের হয় এই পৃথিবীতে, তো ভাবেন আল্লাহর কাছে কেমন কি ভয়াবহ হতে পারে সেই জাহান্নামের সেই উপকরণগুলো যেগুলো জাহান্নামীরা জ্বলবে। আল্লাহ তাআলা এখানে সেটাই বোঝাতে চেয়েছেন আমাদের, যে তোমাদের অবস্থা কি হতে পারে যদি তোমরা আল্লাহর বিধান অমান্য করে বসে আছো তাহলে। এরপর পাঁচ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল আবরারা ইয়াসরাবুনা মিন কালসিন কানা মিজাজুহা কাফুরান। নিশ্চয় সৎকর্মশীলরা পান করবে এমন পাত্র থেকে যার মিশ্রণ হবে কাফুর। এরপর বিপরীতে যারা সৎকর্ম করে, যারা আল্লাহ ভীরু লোক, যারা মুমিন বান্দা, যারা আল্লাহর নবীর হাদিস অনুযায়ী জীবনযাপন করেন, যারা ইসলামের পাঁচটি বিধান অনুযায়ী জীবনযাপন করেন, তো তাদের কি হবে? সে লোকগুলার কি হবে? তারা এমন পানি থেকে পান করবে যেটাতে মিশ্রিত থাকে কর্পূর। আমাদের এই পৃথিবীর কর্পূর থেকে নয়, আল্লাহর কর্পূর হবে সেটা। আর জান্নাতের নিয়ামত কি হবে আমাদের কল্পনার বাইরে, আমরা সেটা আল্লাহ বুঝিয়েছেন ঠিক আমাদের বোঝানোর জন্য, কিন্তু নিয়ামত কি হবে সেটা আমাদের এই এই যে আমাদের দিমাগ দিয়েছে, এই যে জ্ঞান দিয়েছে, এই জ্ঞানের বাইরে, এই জ্ঞানের বাইরে থেকে যখন আমরা মৃত্যুবরণ করব তখনই জানতে পারবো ওই পৃথিবীর সম্পর্কে, ওই দুনিয়ার সম্পর্কে, ওই নিয়ামতের সম্পর্কে। তফসিরগণ কি বলছেন দেখা যাক। অসৎ লোকদের কথা আলোচনা করার পর এখানে সৎ লোকদের কথা আলোচিত হয়েছে। কাশাস এমন পানপাত্রকে বলা হয় যা সারাব দ্বারা পরিপূর্ণ হয়ে উচ্ছলিত হতে থাকে, কর্পূর ঠান্ডা এবং বিশেষ এক সুগন্ধযুক্ত হয়। তার মিশ্রণ পানীয়র স্বাদ পরিশুদ্ধ পানীয়র মতো, পনির পানির পানির যেটা আমরা দুধের পানির বলা হয় মতো হয়, এবং তার সুগন্ধি মস্তিষ্ককে সতেজ ও সুগন্ধিময় করে তোলে। তো এই হচ্ছে আল্লাহর দেওয়া সেই কর্পূর, সেই পানির নিয়ামত, যেটা পান করলে মানুষ এই পৃথিবীতে যদি আমরা মদ পান করে কেউ, তো তারা মাতাল হয়ে যায়। আল্লাহ তাআলা ওই পৃথিবীতে এমন এক মদের, এমন এক সুরার ব্যবস্থা করবেন যেটা পান করলে মানুষ আরও সতেজ হবে, আরও যুবক হবে, আরও উজ্জ্বল হবে। এরকম আল্লাহ পানির ব্যবস্থা সেখানে করেছেন। এই পৃথিবীর দেওয়া এই নোংরা পচা নয়, আল্লাহর দেওয়া সেই সারাবের আল্লাহ ব্যবস্থা করেছেন আমাদের জন্য। আমাদের যারা নিক্কার বান্দা হবে তা বান্দা হবে তাদের জন্য আল্লাহ তাআলা সেই পানির ব্যবস্থা করেছেন। আর নিক্কার বান্দারা সেদিন আল্লাহর সেই পানি থেকে, সেই কুয়া থেকে বা সেই ঝর্ণা থেকে পান করবেন, যেটাতে মিশ্রিত হবে কর্পূর সুগন্ধযুক্ত। প্রত্যেকটা যখনই আপনি পান করবেন, প্রত্যেকটা ঘুঁটে ঘুঁটে, প্রত্যেকটা ঢোকে, প্রত্যেকটা প্রত্যেকটা চুম্বনে এক এক স্বাদ আপনি পেয়ে যাবেন। তো এই হচ্ছে আল্লাহর জান্নাতের নিয়ামত, যেগুলো আলোচনা করলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। আপনারা কতটুকু শুনছেন, কতটুকু জানছেন, বুঝেও বুঝেন না, জেনেও জানেন না। বুঝেন, জানুন আপনার সৃষ্টিকর্তা আপনাকে কি দিয়েছে, কি করে পাঠিয়েছে, কি জন্য পাঠিয়েছে। আর আপনি যদি নাফরমান হন তাহলে আপনার কি অবস্থা হতে পারে। এরপর ছয় নম্বর আল্লাহ আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আই নাই আই নাই এসরাবু বেহা এবাদুল্লাহে ইউ ফাজ্জিরা ফাজ্জিরু নাহা তাফজিরান। এমন এক ঝর্ণা যা থেকে আল্লাহর বান্দাগণ পান করবে, তারা এটিকে যথা ইচ্ছা প্রবাহিত করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এমন এক ঝর্ণা প্রবাহিত করবেন যেখান থেকে মুমিন বান্দারা, আল্লাহ ভীরু বান্দারা পান করবেন। তো সেই ঝর্ণার কথা আল্লাহ তাআলা বলছেন। তো সেই ঝর্ণার এমন নিয়ামত হবে যে ঝর্ণা আপনি ইচ্ছা করলেন, যেখানে ইচ্ছা করবেন সেদিক দিয়ে প্রবাহিত করতে পারবেন। আপনি যান তো নদীতে, নদীতে গিয়ে বলেন তো নদীকে, এই নদী এদিক দিয়ে বইবে? না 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 না, নদী আপনার কথা শুনবে না, নদী ঠিক তার রাস্তা দিয়ে বইবে। কিন্তু আপনার যদি জান্নাতি হন, সে আল্লাহর জান্নাতে যদি আপনি যান, তো এমন ওই পানির নহর থাকবে, ওই সুপ্রিয় পানি, সুগন্ধময় পানির নহর যেটা থাকবে, সেটাকে আপনি যেদিকে বলবেন সেদিকে ইচ্ছা প্রবাহিত হবে। আর আপনি ইচ্ছা করলেই একটা ধারা, একটা অংশ বের হয়ে আপনার কাপে এসে পড়বে, অটোমেটিক হয়ে আপনার মুখের মধ্যে গিয়ে লাগবে আর আপনি সেখান থেকে পান করবেন। এত বড় নিয়ামত আল্লাহ আমাদের জন্য রেখেছেন, সুবহানাল্লাহ। ইয়া বলছে এমন একটি ঝর্ণা যা হতে আল্লাহর দাসরা পান করবে, তারা এই ঝর্ণা ইচ্ছামতো প্রবাহিত করবে। তাফসিরগণকে বলছেন আগে দেখা যায়, অর্থাৎ কর্পূর মিশ্রিত এই পানীয় দু চার কলসি বা ঘোড়া হবে না, বরং তার ঝর্ণা হবে, অর্থাৎ তা শেষ হওয়ার নয়, অর্থাৎ তাকে যেদিকে চাইবে ঘুরিয়ে নেবে। নিজেদের বাসভবনে, মজলিসে ও বৈঠকে এবং বাইরের ময়দানে ও বিনোদনের জায়গাতেও, যেখানে আপনি যাবেন সুবহানাল্লাহ, সেখানে আপনার সেই ঝর্ণার পানি আপনার পিছন পিছন আপনার পিছন পিছন বা আপনার সাইডে সাইডে বইতে থাকবে। ভাবতে পারছেন কি আল্লাহর নিয়ামত হবে সেটা। এখন মানুষ কত রকমের কি আবিষ্কার করে বসে আছে, কিন্তু ভাববেন আল্লাহ আমাদের এই দিমাগ দিয়েছেন, এই সামান্য দিমাগ দিয়ে আমরা এতটুকু করি, তো আল্লাহর যিনি সৃষ্টি করেছেন তার নিয়ামত কত হতে পারে, কি হতে পারে, সেটা কল্পনার বাইরে। তো আল্লাহ তাআলা বুঝিয়েছেন আমাদের কি হতে পারে। ভাবেন একটু যে সে এমন এক ঝর্ণা থাকবে যেটাকে আপনি নিজে কন্ট্রোল করতে পারবেন। এখন যে এখন এখন যে টেকনোলজি উঠেছে, Google technology, voice technology, hmm A I technology, আপনি ইচ্ছা যেটা চাইবেন সেটা আপনার প্লে হবে, বাড়িঘর বন্ধ হয়ে যাবে। তো ভাবেন সে আল্লাহ নিয়ামতটা কি হতে পারে যিনি আমাদের সৃষ্টি করেছেন। কি প্রযুক্তি আল্লাহ তাআলা আমাদের দিবেন, প্রযুক্তি কি আল্লাহ তাআলা নিয়ামত বলতে হবে এগুলোকে, কি নিয়ামত আমাদের দিবেন বা জান্নাতবাসীদের দিবেন সেটা কল্পনার বাইরে। আমি বুঝতে পারি না, আমি কি বলে বুঝতে বোঝাবো আপনাদের সেটা কীরকম হতে পারে। আপনি এই যুগের টেকনোলজি দেখেন আর ভাবেন আল্লাহর দেওয়া এই জ্ঞান নিয়ে আমরা এত কিছু উন্নত করতে পারছি, তা আল্লাহর কি নিয়ামত সেই জান্নাতের মধ্যে হতে পারে, সুবহানাল্লাহ। তো আলোচনা শেষ করার নাই, আলোচনা অনেক অনেক হতে পারে, লম্বা চড়া হবে, তো সেদিকে আর যাচ্ছি না। তো চলেন সাত নম্বর আয়তে আল্লাহ তাআলা কি বলছেন দেখা যাক। ইয়ো ইয়াউফাউনা ইয়াউফুনা বিন নাজরে ওয়া ওয়া ওয়ায়াখাফুনা ইয়াওমান কানা সাররুহু মুস্তাতিরান। তারা মানত পূর্ণ করে, তারা মানত পূর্ণ করে এবং সেদিকে ভয় করে যারা অকল্যাণ হবে, যার অকল্যাণ হবে সুবিস্তৃত। যারা মানত পূর্ণ করে এবং সেদিকে ভয় করে যার অকল্যাণ হবে সুবিস্তৃত। তারা মানত পূর্ণ করে এবং সেদিনের ভয় করে যেদিনের বিপত্তি হবে ব্যাপক।
তাফসির করে কি বলছেন আগে দেখা যাক। অর্থাৎ কেবলমাত্র এক আল্লাহর ইবাদত অনুগত্য করে। কী করে? যারা আল্লাহ ভীরু লোক তারা কি করে? আল্লাহর এক আল্লাহর ইবাদত করে। মানত করলেও কেবল আল্লাহর জন্য করে। কোনো কিছু যদি চায়, কোনো কিছু ইচ্ছা করে বা কিছু মানত করে, আমরা যেটা মানত বলি, কিছু চায় আল্লাহর কাছে বা কিছু কিছু চায়, সন্তান হোক সম্পদ হোক, তো সেটা আল্লাহর কাছে ভরসা করে চাই বা আল্লাহ সেটা পূরণও করে। এ থেকে প্রতীয়মান হয় যে মানত পূরণ করাও জরুরি, তবে শর্ত হলো তা যেন কোনো পাপ কাজের না হয়। অবশ্যই আপনাকে মানত করলে আল্লাহর কাছে কিছু চাইলে আপনার কোনো পাপ কাজের মধ্যে যাতে না হয়। কেননা হাদিসে এসেছে যে যে ব্যক্তি এই মানত করলো যে সে আল্লাহর আনুগত্য করবে সে যেন তার আনুগত্য করে, আর যে ব্যক্তি মানত করলো যে সে আল্লাহর অবাধ্যতা করবে সে যেন তার অবাধ্যতা না করে। বুখারী ইমান অধ্যায় নেক কর্মে নজর পূরণ করার পরিচ্ছেদ। অর্থাৎ সেই দিনকে ভয় করে হারাম কাজ এবং পাপাচারে পতিত হয় না, সে দিকে বিপত্তি হবে ব্যাপক। এর অর্থ হলো সেই দিনে আল্লাহর পাকড়াও হতে কেবল সেই বাঁচতে পারবে যাকে আল্লাহ তার রহমত ও ক্ষমার চাদরে ঢেকে দেবেন। সুবহান আল্লাহ। আপনার যদি হিসাব আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে নিতে লাগে, আমার হিসাব আপনার হিসাব, তো সেদিন আপনার আর রেহাই নেই, আপনি আর রেহাই পেতে পারেন না। আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করেন যাতে আপনি বিনা হিসাবে জান্নাত যান, যাতে আপনি আল্লাহর রহমতের চাদর, এখানে বলা হয়েছে চাদরে আপনি ঢুকে যান, তাহলে আপনার নিস্তার আছে, না তো সেদিন আপনার নিস্তার নাই। অবশ্যই আপনাকে সৎকর্ম করতে হবে, তাহলে আপনি আল্লাহর রহমতের ছায়ার চাদরের মধ্যে পতিত হবেন। তো আল্লাহর কাছে চাইবেন, এক আল্লাহর কাছে চাইবেন, সেটা ভালো নিয়াতে হতে হবে, সেটা খারাপ নিয়াতে হতে হবে না। অবশ্যই সেটা ভালো নিয়াতে হতে হবে, না তো আপনার বিপদ ঘনিয়ে আসবে সেই এই পৃথিবীতেও আর কিয়ামতের দিনেও। এটা এখানে আল্লাহ তাআলা বুঝিয়েছেন। এরপর আট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইউত এ মুনাত্তা মা ওয়া ইউত এ মুনাত্তা মা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতিমাও ওয়া আসিরান। তারা খাদ্যের প্রতি আসক্তি থাকা সত্ত্বেও মিসকিন, ইয়াতিম ও বন্দীকে খাদ্য দান করে। সুবহানাল্লাহ। যারা মুমিন ব্যক্তি আহার্যের প্রতি আসক্তি সত্ত্বেও তারা হাজার কষ্টেও তাদের খাদ্য নাই বাড়িতে, তাদের খাওয়ার নাই, তাদের দিলে তাদের শেষ হয়ে যাবে, তবুও তারা কি করে? যারা আল্লাহ ভীরু ব্যক্তি, যারা মুমিন ব্যক্তি, তা আল্লাহ আল্লাহ তাদের চরিত্রের বলছেন, তাদের খাওয়া সত্ত্বেও, তাদের অভাব সত্ত্বেও তারা কি করে? তারা অভাবগ্রস্ত। তার থেকে যারা অভাব, ফকির মিসকিন, যাদের এক মুঠো খাওয়ার জুটে না, তাদের ইয়াতিম ও বন্দিকে অন্নদান করে।
ইয়াতিম যাদের মা বাবা নেই, বন্দি যারা বন্দি হয়ে পড়ে আছে, জেলের মধ্যে আছে, বা কারো দাস। এখন তো দাস প্রথা নাই, এখন তো আধুনিক যুগে দাস প্রথা আমরা চালু করেছি এ পৃথিবীতে চাকরির দ্বারা। এগুলো দাস, আমি বলবো এগুলো দাস। চাকরি যে করছে আমি বলবো এগুলো দাস। আমিও নিজে করি, তো দাসত্বের এক পর্যায়ের মধ্যেই পড়ে এগুলো। টাকা দিয়ে কাজ করি তো সেরকমের মধ্যেই হয়। তো যারা কী করে মানুষ, আল্লাহর আল্লাহ ভীরু ব্যক্তিরা কী করে অভাবগ্রস্ত ইয়াতিম ও বন্দিকে কী করে অন্নদান করে। তাদের ঘরে অভাব আসা অভাব থাকা সত্ত্বেও মানুষ ওই মোমেন ব্যক্তির চরিত্র আল্লাহ তাআলা বলছেন, তারা কী করে অভাবগ্রস্ত ইয়াতিমকে আর বন্দিকে খাওয়ার দেয়, তাদেরকে তাড়িয়ে দিবে না। কারা? যারা মোমেন ব্যক্তি, তাদেরকে খাওয়ার দিবে। এই তিন শ্রেণীর লোককে। এই হচ্ছে মুমিনের চরিত্র আল্লাহ তাআলা বলেছেন, আর এটাই আমাদের গ্রহণ করতে হবে। এটাই হচ্ছে মুমিন, এটাই হচ্ছে আল্লাহ ভীরু ব্যক্তি। আল্লাহ তাদের জন্য রেখেছেন জান্নাতের নিয়ামত, ঝর্ণার ধারা এবং সেই মিশ্রিত কর্পূর দ্বারা পানি, যেটার প্রত্যেকটা ঘুঁটে ঘুঁটে আপনি এক এক স্বাদ পাবেন ইনশাআল্লাহ। এরপর তাফসিরগণকে বলছেন, অথবা যে আল্লাহর মহব্বতে অভাবীদেরকে খাদ্যদান করে, বন্দী ও মুসলিম হলেও তার সাথে উত্তম ব্যবহার করার তাকিদ করা হয়েছে। যেমন বদর যুদ্ধের কাফের বন্দীদের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নির্দেশ দিলেন যে তাদের সম্মান করো। তাই সাহাবায়ে কেরাম প্রথমে তাদেরকে খাবার খাওয়াতেন এবং তারা নিজেরা পরে নিজেরা পরে খেতেন। অনুরূপ কৃতদাস এবং চাকর ভৃত্যরাও এরই অন্তর্ভুক্ত, তাদের সাথেও উত্তম ব্যবহার করার তাকিদ করা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ ওসিয়ত এটাই ছিল যে তোমরা নামাজ এবং নিজেদের কৃতদাস দাসীদের প্রতি খেয়াল রাখবে। সুবহানাল্লাহ। তো চরিত্র হতে হবে, মডেল হতে হবে আল্লাহর নবীর, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র এবং আখলাক আমাদের গ্রহণ করতে হবে, তাহলে আমাদের নিস্তার আছে। আর মুমিনের চরিত্র হচ্ছে তারা অভাব সত্ত্বেও তারা গরিব মিসকিনদের, তারা এতিমদের, তারা বন্দীদের খাওয়াবে। এটাই আল্লাহর বিধান, এটাই আল্লাহর আমাদের কাছে চাওয়া, এটাই আল্লাহ আমাদের জন্য আমাদেরকে চেয়েছেন আল্লাহ, যাতে করে আমরা নিজেকে এবং নিজের আত্মাকে শুদ্ধ করে আল্লাহর নিকট লাভ করি এবং আল জান্নাতুল ফেরদাউস, আল্লাহর উচ্চ পর্যায়ের জান্নাত লাভ করি। তো এই হচ্ছে চার থেকে আট নম্বর আয়াতের মানে এবং তাফসির সূরা দাহর। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ঘন্টাটা যেটা ঘন্টা আকৃতি দেখতে পাচ্ছেন ডান দিকে চ্যানেলের পাশে বা নিচে, সেটাকে দেবে রাখবেন এরকম আরও জ্ঞানের ভিডিও পেতে। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।